হ্যালো ফ্রেন্ড, তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি। তো তোমরা সবাই কেমন আছো প্লিজ বলো। চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। একটা কথা ঠিকই বলে, কি বলো তো, মেয়েদের কাজ কখনো শেষ হয় না। সকাল থেকে রাত অবধি এদের মানে কোনো কাজের কোনো শেষ নেই। মেয়েদের কাজ না করলে কেউ ভালোবাসে না। তুমি ভালো, কাজ না করলে তুমি ভালো না। সারা দিন রাত ধরে মানে কাজও করতে হবে, আর মেয়েদের সবার হচ্ছে মন জুগিয়েও চলতে হবে, তাহলেই তুমি ভালো থাকতে পারবে। একটা কথা যদি তুমি প্রতিবাদ করো তাহলেই তুমি খারাপ মেয়ে হয়ে যাবে বা খারাপ বউ হয়ে যাবে। জীবনটাই এমন, তাদের মানিয়ে নিতে নিতে তাদের জীবন শেষ হয়ে যায়। যদি কখনো কোনো ভুল ত্রুটি হয় তখনও তাদেরকে ছেড়ে দেওয়া হয় না, তাদেরকে মানানো হয়। সকালে উঠে উঠোনটা ঝাড় দিলাম, তারপরে এই দেখো মাছ এনেছে বাবা, তো মাছগুলো ধুয়ে নিচ্ছি। এটা হচ্ছে কাতল মাছ, তো মাছগুলো ধুয়ে নিচ্ছি। তো এখনই হচ্ছে রান্না করব। দিনে কাজ করে করেও কোনো কাজের কোনো শেষ হয় না, সারা দিন ভরে কাজ করব, কোনো শেষ নেই। আমি তোমাদের একটা কথা বলি, আমার হচ্ছে কাজ করতে যেন খুব ভালো লাগে, কিন্তু করে কাজ করব আমার কোনো কষ্ট হবে না। কিন্তু কেউ যদি আমার সঙ্গে একটু ভালো করে কথা বলে, ভালোভাবে ভালো ব্যবহার করে, তাহলে আমি সারাদিন ভরে কাজ করবো, আমার তাতে কোনো কষ্টই মনে হবে না, কষ্টকে কষ্ট বলে মনে হবে না। কিন্তু যদি কেউ মানে রাগ করে, মানে রাগ দেখিয়ে যদি কোনো কিছু করতে বলে, তখন আমার খুব কষ্ট লাগে। তো ভালো করেও বলা যায়। মাছটা ধুয়ে আমি হচ্ছে চান করে নিয়েছিলাম, কারণ মা বলছিল যে তুই আজকে পুজোটা দিয়ে দিস। তো হচ্ছে চান টান করে ভাবলাম যে একবারে হচ্ছে রান্না করব। তো হচ্ছে দেখো চান টান করে ঠাকুর ঘরে চলে এসেছি পুজো দেবো বলে। আজকের আবহাওয়াটা ততটা ভালো না, মেঘলা মেঘলা করছে, মনে হচ্ছে যে বৃষ্টি হবে, আর প্রচণ্ড গরম পড়ছে। করে আসছি তবু প্রচণ্ড গরম লাগছিল। হচ্ছে তোমাদের একটা কথা বলি, যে জানো তো কেউ কেউ আছে যে হচ্ছে কুকুরের লেজ, মানে কেউ কেউ বলে না যে কুকুরের লেজ কখনো মানে সোজা হয় না, ওটা যতই টানো কিন্তু কখনো সোজা হবে না। তেমন হচ্ছে কত কত মানুষ আছে যাদের ক্যারেক্টার, যাদের হচ্ছে স্বভাব চরিত্র তাদের কোনোদিনও পাল্টাবে না, তাদের স্বভাব কোনোদিনও ভালো হবে না। এই দিই যে কত কত মানুষের দেখবা যে ঘরে হাজার সুন্দর বউ আছে, ঠিক আছে, তারপরেও তাদের কি আছে, মানে যাদের চরিত্র খারাপ, মানে মানে যারা হচ্ছে কাপুরুষ তাদের কথা বলি, তারা হচ্ছে হাজার ঘরে সুন্দর বউ থাকবে, তারপরেও তারা অন্য মেয়ের দিক, অন্য বউয়ের দিক তাদের নজর, ঠিক আছে, অন্য মেয়ে বা অন্য বউয়ের সঙ্গে প্রেম করবে, ঘরে কিন্তু খুব সুন্দর বউ আছে।
সব করবে। যারা এইসব করে তারা তো হচ্ছে একটা কাপুরুষই, মানে তারা হচ্ছে পুরুষের মধ্যেই পড়ে না। মানে দেখাশোনা করে বিয়ে করলে পারে, হ্যাঁ সেটা পছন্দ হয় না, বউ ভালো পছন্দ হয় না, ভালো না, ঠিক আছে, ও অন্য জায়গায় করে ঠিক আছে, কিন্তু এমন মানে অনেক মানুষ আছে যারা হচ্ছে প্রেম করে বিয়ে করে, মানে দেখে শুনে প্রেম করে সে, হ্যাঁ, বিয়ে করে, কিন্তু তার সত্ত্বেও বিয়ে করার পরেও মানে ঘরে বউ রেখে অন্য কোনো একজনের সাথে প্রেম করছে। শুধু একজনের সাথে বললেও ভুল হবে, যে অনেক মেয়ে ছেলের সঙ্গে প্রেম করছে, তাদের হচ্ছে চরিত্রই খারাপ। আর এই চরিত্র, যাদের এই চরিত্র খারাপ না, যাদের এই চরিত্র আর কি খারাপ হয়, তারা হচ্ছে মানে মরার আগের দিন অবধি তাদের এই চরিত্রটা ঠিক হয় না, ঠিক আছে? মানে বয়স হয়ে যাবে, বুড়ো হয়ে যাবে, তারপরেও তাদের এই চরিত্র ঠিক হবে না। মানুষই আছে, আমার হচ্ছে নিজে চোখেই দেখা যে ঘরে সুন্দর বউ আছে, তার সত্ত্বেও অন্য কারোর সঙ্গে প্রেম করে। শুধু একজন বললে ভুল হবে, অনেক মেয়ে ছেলের সঙ্গে, অনেক বউ বা মেয়ে ছেলের সঙ্গে তাদের সম্পর্ক, এদিক থেকে বউ ঘরে আছে আর একজনের সঙ্গে দেখা করতে যাচ্ছে, ঠিক আছে, এখানে যাচ্ছে ওখানে যাচ্ছে, হ্যাঁ, ঘরে বাচ্চা কাচ্চা আছে, বাচ্চা কাচ্চার প্রতি তাদের কোনো টান নেই, কোনো মায়া দয়া নেই, অন্য কয়েকজনের সঙ্গে প্রেম করছে। একজনের কথাই বলছি, একজন না, তাদের একটাই হয় না। একটাই যদি হতো তাহলে তো ঘরে সুন্দর বউ আছে, তাহলে তো সেই বউ বাচ্চা কাচ্চা নিয়ে সংসার করতে পারতো। তাদের তো একটাতে হবে না, তাদের হচ্ছে হাজারটা লাগবে। তো সেই সব মানুষদের বলি, সেই সব মানুষের ঠিক হবে না, না বংশগত তাদের পরিচয়, মানে বংশের ধারা আছে হয়তো এরকম। টান করে আমার পুজো দেওয়া হয়ে গেছে, কমপ্লিট হয়ে গেছে। তারপরে এখন চলে আসলাম রান্না করতে। তো ওই সেই মাছই রান্না করছি। তো প্রচুর বেলা হয়ে গেছে, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। তো রান্না হবে, তারপর মেয়েকে খাওয়াবো, তারপরে আমি খাবো। আর কি বলতো, মাছ ভাজা খুব ভালো খায়, এর জন্য মানে ও মানে ঝোলের তরকারির মাছ মানে খেতেই পারে না, ঝোলে দেওয়া মাছ খেতে পারে না, ওর খুব ঝাল লাগে, কারণ আমার মেয়ে একদমই ঝাল খেতে পারে না, এর জন্য ওর ভাজা মাছ রেখে দেই। ও কি ও হচ্ছে যে একদমই ছোটো মাছ খেতে পারে না, বড় যদি মাছ হয়, ভাজা মাছ হবে, বড় মাছ হবে তাহলে খাবে, না হলে কাটা, বেশি কাটা ছোটো মাছও খেতেই পারে না, মানে বাচ্চা মানুষ তো, তো কাটামালা মাছ খেতে পারে না। তো এর জন্য হচ্ছে ওর জন্য মাছ আমি ভেজেই রেখে দিই বড় মাছ হলে। তো তারপর দেখো মেয়েকে খাওয়াতে চলে আসলাম, মেয়েকে খাওয়াবো, তারপর হচ্ছে আমি খাবো। বলি এটা হচ্ছে আমার মেয়ে, আসলে হচ্ছে আমার দেখো তোমরা কেউ কেউ বলো আমার শাখা সিঁদুর নেই, শাখা সিঁদুর নেই, হ্যাঁ ঠিক আছে, কিন্তু হচ্ছে একটা ছেলে হচ্ছে একটা বা মানে বলতে পারে, সবার কাছে বলতে পারে যে হ্যাঁ আমার কোনো বাচ্চা কাচ্চা নেই, আমার বিয়ে হয়নি। আসলে ছেলেদের তো কোনো প্রমাণ হয় না। আমি যে বলি যে আমার এইটা আমার মেয়ে, কিন্তু তোমরা আমাকে অনেকে কমেন্ট করো যে কই তোমার তো দেখে মনে হয় না তোমার বিয়ে হয়েছে। তো আমার দেখে মনে হচ্ছে না যে আমার বিয়ে হয়েছে, কিন্তু ছিল। আসলে শাখা সিঁদুর হচ্ছে আমি হচ্ছে পরি না, তো এটা হচ্ছে আমারই মেয়ে। আমি তো হচ্ছে আর ছেলে মানুষ না যে আমি হচ্ছে বাচ্চার পরিচয় লুকিয়ে রাখবো, বা আমার হচ্ছে 10-12টার সঙ্গে প্রেমও করে নে যে আমার বাচ্চার মানে কথা লুকিয়ে রাখতে হবে। তো ছেলেরাই এটা পারে, মেয়েরা আসলে এটা পারে না। আর আসলে মা আর বাবা সেটা তো মানতে হবে। মার মতো আসলে পৃথিবীতে কেউ হয় না। মায়ের মতো সন্তানের আগলে রাখতে ভালোবাসতে কেউ পারে না, একটা বাবা তো কখনোই পারে না। বাবা আছে এমন আছে যে সন্তানকে ফেলে রেখে চলে গেছে, বউ বাচ্চাকে ফেলে রেখে চলে গেছে অন্য জায়গায়, মানে তাদের হচ্ছে কোনো রকমই লাগে না। তা আসলে তারা হচ্ছে মানুষের বাচ্চা আমি বলতে চাই না। তো দেখো হচ্ছে আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপরে মানে প্রচুর বৃষ্টি হয়েছিল। বললাম আজকে মেঘ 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 করছে আর গরম হয়েছে, তো হচ্ছে গরম পড়েছে, তো প্রচুর বৃষ্টি হয়েছিল। এর জন্য মানে আমাদের সে রাস্তার সাইডে যে গাড়ি ছিল, মানে এই গাছগুলো ছিল, সেগুলো হচ্ছে মানে অনেকটাই মানে ই হয়ে গেছিলো, মানে নষ্ট হয়ে গেছিলো, হচ্ছিলো না খরায়। এর জন্য বৃষ্টি হয়েছে, এর জন্য আবার সেই ডালগুলো আবার গেড়ে দিলাম, মানে লাগিয়ে দিচ্ছিলাম। তো হচ্ছে এই দেখো, তারপরে হচ্ছে আমি কি বলতো এই রেসিপিটা করছিলাম, মানে ফোনে দেখেছিলাম এই রেসিপিটা, এর জন্য এটা মনে হচ্ছিলো যে এটা বানিয়ে খাই, তো সেটাই বানিয়ে খাচ্ছিলাম। কিন্তু খাবারটা খুব সুন্দর হয়েছিল, খুব মজাদার হয়েছিল। তো পরে হচ্ছে খেয়ে তারপর হচ্ছে চলে আসছিলাম বাগানে। ভেবেছিলাম কয়েকটা ভিডিও করব, তো এর জন্য বাগানে চলে আসছিলাম। তারপরে বাগানে কাপড় টানানো ছিল, দোলনার মতো করা ছিল, সেগুলোই দোল খাচ্ছিলাম। তো হচ্ছে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার হচ্ছে আমার পাশে থেকো, সাপোর্ট করো। টাটা, বাই বাই, দেখা হবে পরের ভিডিওতে। টাটা।